অনেক বাবা মা অভিযোগ করেন সন্তানের পড়াশোনায় মন বসছে না, সন্তান পড়াশোনায় অমনোযোগী। কিন্তু কেন এটা হচ্ছে? বাবা মা হিসেবে তখন আপনার কি করণীয়? অতিরিক্ত টিভি বা মোবাইলের আসক্তি কি তাকে পড়াশোনা থেকে দূরে নিয়ে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর আমরা খুঁজবো, আমরা জানবো এই পরিস্থিতিতে বাবা মা হিসেবে আপনি কি করবেন। পড়াশোনায় মনোযোগ বাড়াতে কি কি বাস্তবসম্মত উপায় রয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা চলে এসেছি হিলিং মাইন্ডসে। আজকের পর্বে আমাদের বিশেষ অতিথি সাইকোলজিস্ট, সাইকোথেরাপিস্ট মীনাক্ষী খুরানা সাহা। আমি ম্যাডামের কাছে যাব, আপনাদের অনেক প্রশ্ন আছে জানি, এ বিষয়ে আপনারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন লিখেও পাঠিয়েছেন। আজকে সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পাবেন। জানি একজন বাবা মা হিসেবে এই পর্যায়টা, এই পর্বটা অত্যন্ত চিন্তার, দুশ্চিন্তার বলা ভালো। সেই দুশ্চিন্তা থেকে মুক্তি দিতেই আমাদের এই বিশেষ উদ্যোগ। আসুন আজকের আলোচনা শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে বলি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি আজকের পর্বে আমরা যা যা আলোচনা করবো তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করুন। আর এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের আরো একটি চ্যানেল Health Impact ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে আমরা তরুণ প্রজন্মের স্বাস্থ্য সমস্যা নিয়ে প্রতিনিয়ত আলোচনা করছি। সেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন আজকের আলোচনা শুরু করি। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলা।
সবাইকে আমার নমস্কার। আমি মীনাক্ষী খুরানা সাহা, ফাউন্ডার এবং director Healing Minds, psychological wellness clinic and child development centre. এবং আমি একজন সাইকোলজিস্ট, সাইকোথেরাপিস্ট, হিপনোথেরাপিস্ট এবং রিগ্রেশন থেরাপিস্ট।
ম্যাডাম, শুরুতে আজকে আমরা যে বিষয়টি জানতে চাইবো যে পড়াশোনায় শিশু অমনোযোগী হওয়ার মূল কারণগুলো বা সাধারণ কারণগুলো ঠিক কি কি?
অমনোযোগিতা এখন খুব মাত্রায় বেড়ে গেছে। অ্যাকচুয়ালি কোভিডের পরে তো বেশ আমরা বেশি এই ধরনের কেসেস এখন পাচ্ছি। সাধারণ কারণ বলতে গেলে দেখা যেতে পারে যে হয়তো বাচ্চাকে যেভাবে প্যারেন্টিং করা হচ্ছে সেখানে কিছু কিছু হয়তো ডিফিকাল্টি থাকছে বা গ্যাপ থাকছে। বাচ্চাকে হয়তো অতিরিক্ত জোর করা হচ্ছে পড়াশোনাতে বা এমন কোনো কাজে যেটাতে তার ইন্টারেস্ট নেই, বা এটাও হতে পারে যে তার হয়তো ঘুমটা বায়োলজিক্যালি যতটা হওয়া দরকার 8 থেকে 9 ঘন্টা হয়তো হচ্ছে না, বা নিউট্রিশনটা প্রপার নয়। অনেক সময় হয়তো সুগার ইনটেক বা প্রিজারভেটিভ দেওয়া খাবার এত বাচ্চার লাইফস্টাইলের মধ্যে ঢুকে গেছে যে একটা লাইফস্টাইল ডিসঅর্ডারের জন্য ব্রেন হেলথটা ওইভাবে ডেভেলপ করছে না, তার জন্য অনেক সময় কিন্তু মনোযোগের অসুবিধে হয়ে থাকতে পারে। এগুলো হলো বেসিক কারণ। এছাড়া কিন্তু যদি আমরা রোগের পার্সপেক্টিভ থেকে দেখি, মেন্টাল হেলথের পার্সপেক্টিভ থেকে দেখি, ডেভেলপমেন্টের পার্সপেক্টিভ থেকে দেখি, তাহলে কিন্তু আরো কারণও আসতে পারে। যেমন বাচ্চার হয়তো কিছু অ্যাংজাইটি রয়েছে বা কিছু ডিপ্রেশন রয়েছে, তার জন্য সে মনোযোগ দিতে পারছে না, তার অন্য চিন্তা নিয়ে হয়তো সে বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে বা সে সেখান থেকে বেরোতে পারছে না। বা অনেক সময় হতে পারে যে বাচ্চার অ্যাটেনশনের সমস্যা আছে, যেটাকে আমরা ADHD বলে থাকি। কিন্তু এইগুলো প্রত্যেকটাই বলার আগে একজন ক্লিনিশিয়ানের দেখা উচিত এবং সেইটা প্রপার ডায়াগনোসিসের পরেই কিন্তু আমরা বলতে পারি যে সেই বাচ্চাটির ADHD আছে কিনা, বা সঙ্গে কোমরবিড হিসেবে অ্যাংজাইটি ডিপ্রেশন আসছে কিনা, বা লার্নিং এর অনেক সময় ডিসেবিলিটি থাকলেও বা সেন্সারি প্রসেসিং ডিসঅর্ডার থাকলেও কিন্তু এরকম অ্যাটেনশনের সমস্যা হয়ে থাকে। তো এই কারণগুলো মূলত আমরা জেনারেলি দেখতে পাই।
ম্যাডাম, এবার আমরা যেটা জানতে চাইছি যে আজকালকার দিনে দেখা যাচ্ছে আধুনিক জীবনে এখন অনেকটা বেশি দেখা যায় যে মোবাইল, টিভি বা ভিডিও গেমস, এই নির্ভরতা শিশুদের অনেক বেড়ে গেছে। তা এটা কি পড়াশোনায় মনোযোগ কমিয়ে দেওয়ার বা ঘাটতির অন্যতম একটা কারণ বলে আপনি মনে করেন?
একদমই হতে পারে। যদি আমরা বেসিক এখন কেস স্টাডিজ দেখি, কোভিডের পরে দেখেছেন কিভাবে বেড়ে গেছে এই ধরনের সমস্যা। তার মানে হচ্ছে যে বাচ্চা যেহেতু যারা ওই সময় জন্মেছে তারা প্রচুর স্ক্রিন দেখেছে বা পড়াশোনাটাও পুরোপুরি অনলাইনের মাধ্যমে হয়ে গেছে, তাদের স্ক্রিনের এক্সপোজারটা বেড়ে গেছে এবং তার ফলত কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে এই ধরনের পড়াশোনার সমস্যা, মনোযোগের সমস্যা, বিহেভিয়ারাল সমস্যা, এইগুলো কিন্তু অনেকটাই এখন বেড়ে গেছে। তার প্রচুর কারণ আছে, আমরা বায়োলজিক্যাল ফ্যাক্টর নিশ্চয়ই পরবর্তীকালে হয়তো ডিসকাস করব, কিন্তু হ্যাঁ একদমই তাই, স্ক্রিনের একটা মারাত্মক রোল প্লে করে এবং তার প্রোটোকলও আছে যে কিছু কিছু জিনিস প্যারেন্টরা মেনটেন যেন করে চলে, তাতে কিন্তু বাচ্চার ব্রেনের সুস্থতাটা বজায় থাকে, তার অ্যাটেনশন, তার কগনিশন এগুলোও বেটার থাকে।
আপনি তো বলছেন যে এটা অন্যতম কারণ হতে পারে পড়াশোনায় অমনোযোগে, তাহলে এই মোবাইল, টিভি বা ভিডিও গেম নির্ভরতা বা এই আসক্তিটা, এটা কাটানোর উপায়টা তাহলে কি?
এটা কি করে কাটাবো সেটা জানার আগে বেসিক কিছু জিনিস জানা দরকার যে স্ক্রিন কিভাবে এফেক্ট করছে একটি বাচ্চাকে বা একটি বড় মানুষকেও। দেখা যায় যে যখন বাচ্চাদের ফার্স্ট 5 ইয়ার্স বলা হয় যে 90% ব্রেন ডেভেলপমেন্ট সেই সময় হচ্ছে, তার মানে হচ্ছে বাচ্চার যতটা মানসিক বিকাশ হওয়ার কথা ওই সময় কিন্তু মেজরিটি হয়ে যাচ্ছে। সেই সময় যখন একটা এক্সটার্নাল ইনফ্লুয়েন্স বা ওভার স্টিমুলেশন হয় ব্রেনের যে কোনো স্ক্রিনের মাধ্যমে, এবং স্ক্রিনেও আমরা যে ধরনের কন্টেন্ট বাচ্চাদের দেখাই সেটার মাধ্যমে ব্রেনের কিন্তু অনেক রকম এফেক্ট হয়ে যায়। যেমন ওভার স্টিমুলেশনের জন্য বাচ্চা পরবর্তীকালে আপনারা দেখবেন যে সে হয়তো যেগুলো রিয়েল লাইফ সিনারিও সেইখানে সে আর কোপ আপ করতে পারছে না, তার ওই জগৎটাই ভাল লাগছে বা ওটাই বেশি ডোপামাইন কিক দিচ্ছে। দ্বিতীয় হতে পারে যে সে যখন মনোযোগ দিচ্ছে কোনো কাজে, সেটার মধ্যে অসংখ্য সে ভুল করছে, কেন কি সে মাইনিউট জিনিস আর নোটিস করছে না, তার ব্রেন এখন হয়ে গেছে overwhelmed with lot of information and input, সবকিছু একসঙ্গে সে দেখছে। তার ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে মাইনিউট জিনিস যেগুলো তার লক্ষ্য করা উচিত, যেটা আমরা পড়াশোনার সময় অনেক সময় দেখে থাকি যে স্পেলিং প্রচুর অজস্র ভুল, বা সে লিখতে বা পড়তে বসেছে হঠাৎ করে একটা লাইন হয়তো সে পড়তে পড়তে মিস করে গেল, ওয়ার্ড মিস করে গেল, দেখলোই না, একটা ফার্স্ট লাইনের পরে হয় সে হয়তো সে সেকেন্ড লাইন ছেড়ে থার্ড লাইনে চলে গেল, বা লিখতে গিয়েও কিছু ওয়ার্ড মিস করছে, বোর্ড থেকে কপি করতে অসুবিধে হচ্ছে, এই ধরনের কিন্তু কিছু কিছু অসুবিধে হয়। এছাড়া আরো একটা ভেরি ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট যেটা নিয়ে কথা বলা উচিত, সেটা হচ্ছে যে একটি বাচ্চার সফল হওয়ার জন্য, সে বড় হয়ে যাতে সফল হয়, তার কিন্তু বেসিক কিছু ডেভেলপমেন্ট হওয়া দরকার। আমি শুধু পড়াশুনো এবং টাকা পয়সার দিক দিয়ে সাকসেসের কথা এখানে বলছি না, তার এক ব্যবহার কেমন, চরিত্র কেমন, কথাবার্তা কেমন, লোকের সঙ্গে কিভাবে মিশছে, সে কোন জায়গায় সব জায়গায় ঠিক করে অ্যাডজাস্ট করতে পারছে কিনা, তার মুড সে মেনটেন করতে পারছে কিনা, এইগুলোও কিন্তু এই সব ছোট্ট বয়সের মধ্যে ডেভেলপ করে যায়। এই সময় স্ক্রিন দেখার ফলে অনেক সময় দেখা যায় যে এই বাচ্চাদের সোশ্যাল স্কিলই ডেভেলপ করছে না। কেন কি সোশ্যাল স্কিল ডেভেলপ করার জন্য একটা বাচ্চার আরেকটি মানুষের সঙ্গে কথা বা সোশ্যাল ইন্টারাকশন হওয়া দরকার। সেটা ছোট বাচ্চাদের সঙ্গে হতে পারে, বড়দের সঙ্গে হতে পারে। Only through one to one interaction, মানে সত্যিকারের রিয়েল লাইফ ইন্টারাকশনই কিন্তু বেসিক্যালি সোশ্যাল ডেভেলপমেন্ট, ইমোশনাল ডেভেলপমেন্টে হেল্প করে, জেস্টার ডেভেলপমেন্টে হেল্প করে, একটা মানুষ কি বলতে চাইছে সেটা বুঝতে হেল্প করে। কিন্তু যখন সেটা আমরা স্ক্রিনের পর্দায় দেখছি, সেটা যে কোনো স্ক্রিন হোক না কেন, সেটা TV, phone, mobile, anything, laptop, সেখানে কিন্তু তারা এই কিউজগুলো মিস করে যায়। তার ফলত পরবর্তীকালে কিন্তু সোশিও ইমোশনাল ডেভেলপমেন্টেও কিন্তু ডেফিসিট দেখা যায়। তো এইগুলো হচ্ছে কিছু সমস্যা যেটা আমি বললাম যে স্ক্রিন থেকে আসছে। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা কি করব এটাকে নিয়ে। ফার্স্ট বাবা মার যেটা করা উচিত সেটা হচ্ছে যে প্রথম 2 বছর স্ক্রিন দেখানোই উচিত না, কোনো ধরনের স্ক্রিন দেখানো উচিত না। শুধু যদি কেউ ভিডিও কল করে, ভাবুন আপনাদের ফ্যামিলি, আপনারা বাইরে আছেন, দূরে আছেন, বাবা হয়তো বাইরে কাজ করে বা মা হয়তো বাইরে কাজ করে, কখনো ভিডিও কলে কিছু ইন্টারাকশন দরকার হলো, বাচ্চাকে দেখা দরকার হলো, ওইটুকুনি স্ক্রিনের এক্সপোজার ছাড়া প্রথম 2 বছরে কিন্তু কোনো এক্সপোজার উচিত না। অ্যান্ড এটাও কিন্তু according to the Pediatric Association of India. তো এটা পুরো প্রপার গাইডলাইন্স অনুযায়ী আমি বলছি। নেক্সট যদি আমরা দেখি যে 2 বছরের পরে 3 বছর থেকে স্ক্রিন দেখানো যায় আধ ঘন্টা থেকে 1 ঘন্টা, এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট। সেইটা যদি আমরা এই গাইডলাইন্সটা মেনটেন করতে পারি, আমরা কিন্তু বাচ্চাদের অনেক একটা ভালো ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারবো। আর একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে বাচ্চা কি কন্টেন্ট দেখছে। কন্টেন্ট নিয়ে প্রচুর রিসার্চ আছে, তার মধ্যে এখন নয় নাই গেলাম, কিন্তু এটা বলে রাখা দরকার যে ফাস্ট পেসড কোনো জিনিস বাচ্চাকে না দেখানোই ভালো। যেমন ভাবুন প্রচন্ড ফাস্ট কিছু রেসিং গেমস হচ্ছে, সেই ধরনের জিনিসে কিন্তু বাচ্চার যদি মাইন্ড আসক্ত হয়ে যায়, তারপরে তাকে আপনি স্লো কোনো জিনিস কিন্তু যখন দেখাতে বসবেন সে কিন্তু মনোযোগ দিতে পারবে না।
তাই জন্য যদি কন্টেন্টও দেখাতে হয়, সেই কন্টেন্টের মধ্যে কিন্তু বেসিক জিনিস দেখতে হবে যে সেটা স্লো পেসড, একটা গল্পের মতো একটা যদি কোনো কন্টেন্ট হয়, that is better than reels constantly দেখা বা প্রচন্ড হাই স্পিড কোনো খেলা হচ্ছে যেখানে ভীষণ ভায়োলেন্স দেখানো হচ্ছে, সেই ধরনের কোনো জিনিস কিন্তু অ্যাভয়েড করা উচিত। টিনেজারদের জন্য বলছি, এখন বাচ্চাদের কিন্তু টিনেজ বা পিউবার্টি ফেজ ছেলেদের মেয়েদের দুজনদেরই একটু এগিয়ে গেছে এখনকার কন্ডিশন বা এখনকার সোসাইটাল কন্ডিশনে আমরা যেটা দেখছি, সেখান থেকেও বলবো যে প্যারেন্টরা যেন অ্যাওয়্যার থাকে যে বাচ্চা কোন কন্টেন্ট দেখছে। দরকার হলে প্যারেন্টসরা নিজেদের কিন্তু যেটা প্যারেন্টাল লক থাকে বা প্যারেন্টাল সিকিউরিটি কিছু সিস্টেম যেটা আমরা ইনস্টল করতে পারি, যে কোন ধরনের ভিউ বাচ্চা করতে পারে, কোন ধরনের কন্টেন্ট বাচ্চা দেখতে পারে, সেগুলো কিন্তু করা উচিত। নেক্সট হচ্ছে বাচ্চাকে কখনো একা ঘরে ছেড়ে দেবেন না কোনো কন্টেন্ট দিয়ে। সে যদি স্ক্রিনও দেখে, আপনি যদি সেটা কিছুক্ষণ অ্যালাউও করেন, সেটা যেন সে সবার সামনে দেখতে পারে এমন কিছু দেখানো উচিত।
ম্যাডাম, এবার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই প্রশ্নটা করেন যে মানসিক চাপ, শিশুর মানসিক চাপ বা পারিবারিক সমস্যাগুলো শিশুর পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ কমিয়ে দেওয়ার কারণ হয়ে উঠতে পারে।
মানসিক চাপ মানে কোথাও গিয়ে আমরা আবার বাচ্চার স্ট্রেস, অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের দিকে কথা বলছি। দেখা গেছে যে দে আর কোমরবিড কন্ডিশন, মানে যদি একটা বাচ্চার মনোযোগের সমস্যা থাকে তাহলে আমাদের দেখতে হবে যে এই সমস্যাগুলো কিন্তু অ্যাজ আ কোমরবিড কন্ডিশন অনেক সময় থেকে থাকে। তো অফকোর্স যদি একটা বাচ্চা স্ট্রেস থাকে, তার কোনো কাজেই মন দিতে, বা সে যদি খুব অ্যাংশিয়াস থাকে, মাথায় অনেক টেনশন রয়েছে, প্রেশার রয়েছে, বা খুব সে কোনো একটা ইমোশনাল স্ট্রেস দিয়ে যাচ্ছে, তাহলে তার স্বাভাবিকভাবেই মনোযোগের অসুবিধে হবে। অনেক সময় ফ্যামিলিও একটা মেজর রোল প্লে করে, শুধু ফ্যামিলি নয়, ইমিডিয়েট এনভায়রনমেন্টও অনেক সময় একটা মেজর রোল প্লে করে, যেখানে দেখা যায় যে হয়তো ফ্যামিলির মধ্যে প্রচুর কনফ্লিক্ট আছে, বাবা মার মধ্যে খুব ঝগড়া ঝামেলা হয়, বা ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল ভায়োলেন্স হচ্ছে, বাড়িতে সে অ্যাবিউজ দেখে অভ্যস্ত, সেখানে কিন্তু সেই বাচ্চার মানসিক একটা চাপ পড়তে থাকে। এবং এইসব কনফ্লিক্টের থ্রু যেই বাচ্চারা যায় তারা কিন্তু প্রপার যাকে বলা হয় ট্রমা ডেভেলপ করে। এদের পরবর্তীকালে মনোযোগের সমস্যার সঙ্গে একাডেমিক ডাউনফল, বিহেভিয়ারাল সমস্যা, নিজের পরবর্তীকালে নিজের রিলেশনশিপের সমস্যা, এইগুলোও কিন্তু এসে থাকে।
এবার যদি একটু আলোচনা করি যে শিশুর পড়াশোনার জন্য আদর্শ পরিবেশ ঠিক কেমন হওয়া উচিত, এই অ্যাটমসফিয়ারটা সম্পর্কে অনেক বাবা মা জানতে চান যে কিরকম পরিবেশ তৈরি করবো যাতে ও একটু পড়াশোনায় মন দিতে পারে।
আদর্শ পরিবেশ যদি আমাদের বাচ্চাদের জন্য ভাবতে হয় যেটাতে সে ভালো থাকবে, তার প্রথম নিড, প্রথম যেটা আমাদের মাথায় রাখতে হবে, সে যেন একটা শান্ত পরিবেশে থাকে, সে যেন একটা হ্যাপি পরিবেশে থাকে, এমন একটা ফ্যামিলিতে থাকে যেখানে কনফ্লিক্ট একটা নর্মাল লেভেলে, মানে এই নয় যে রোজ ঝগড়া ঝামেলা মারপিট সে দেখছে। যদি সে একটা হেলদি পরিবারে থাকে তাহলে তার একটা হেলদি মানসিকতা ডেভেলপ করবে, তার ফলে তার পড়াশুনো বা তার বিহেভিয়ার সবকটার মধ্যেই কিন্তু সেটার এফেক্ট আমরা দেখতে পাবো। কিন্তু সেটা ছাড়াও স্পেসিফিক কিছু জিনিস নিশ্চয়ই আমি রেকমেন্ড করতে পারি। যেমন ভাবুন, যখন বাচ্চাকে পড়াতে বসছেন তাকে টেবিল চেয়ারে পড়ান, বিছানায় বা আরাম কোনো একটা যেখানে আরাম করতে পারবে, সে শুয়ে পড়তে পারবে, সেই রকম জায়গায় না পড়ানো। 2 নম্বর হচ্ছে যে তাকে একটা ডিস্ট্রাকশন ফ্রি এনভায়রনমেন্টে রাখা, মানে যেই ঘরে ভাবুন খুব একটা আওয়াজ যায় না বা খুব একটা এমন কিছু নেই, এমন একটা জায়গায় বসেও পড়ছে যেখানে খুব লোক চলাচল করছে না, খুব আওয়াজ নেই, একটু খালি, একটু হালকা, সেই রকম জায়গায় কিন্তু বাচ্চার মনোসংযোগও বেশি হয় বা তার সুবিধে হয় অ্যাটেনশন স্প্যানটাকে ধরে রাখতে। 3 নম্বর হচ্ছে পড়াশোনাকে যদি বোরিং না করে দেওয়া হয়, তাকে এত প্রেশার দেওয়া হলো, এত ভয় পাইয়ে দেওয়া হলো যে তার সেটার প্রতি একটা ভীতি বা ঘেন্না ধরে গেছে, সেই সময় কিন্তু আপনার বাচ্চাকে আপনি বেস্ট দিলেও সে কোনোভাবেই শুনবে না। 4 নম্বর, বাচ্চার কিন্তু খুব দরকার ফিজিক্যাল অ্যাক্টিভিটি। যদি সে ফিজিক্যালি প্রপারলি অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু তার ব্রেন ও অ্যাক্টিভ থাকবে। There is a direct correlation between mental health and physical health. তো এই বেসিক জিনিসগুলো কিন্তু দেখা দরকার। এছাড়া যদি অ্যাটেনশনের সমস্যাটা কোনো সাইকোলজিক্যাল কারণ, যেমন মেডিকেল কারণে হয়ে থাকে, যেমন ADHD বা লার্নিং এর সমস্যা বা অ্যাংজাইটি হচ্ছে বা ডিপ্রেশন হচ্ছে, অনেক সময় দেখা যায় যে অটিজমের কিছু বাচ্চাদেরও ADHD সমস্যা থাকে, আগেন আ কোমরবিড কন্ডিশন। সেই সময় কিন্তু প্রপার ট্রিটমেন্ট প্রোটোকল ম্যানেজ করতে হয়, সেগুলো প্যারেন্টসদের শিখতে হয় এবং সেই অনুযায়ী কিন্তু বাচ্চাকে apart from therapy, apart from other যেই আমরা মোডালিটিসে আর্লি ইন্টারভেনশন দিয়ে থাকি, সেইগুলো করার পরে কিন্তু প্যারেন্টদের আরো কিছু সতর্কতা মেনটেন করতে হয়।
ম্যাডাম, এবার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, অনেক বাবা মা মনে করেন যে আমরা যদি একটু কড়া শাসনে রাখতে পারি তাহলে হয়তো ছেলে মেয়ে বেশি পড়াশোনা করবে বা বেশি মনোযোগী হবে পড়াশোনায়। তো এই জিনিসটা আদতে কি সাহায্য করছে মনোযোগ বাড়াতে, নাকি উল্টে ক্ষতি করছে?
আগেন রিসার্চ ড্রিভেন কথাই বলবো, দেখা গেছে যে যাদের বাবা মা ভীষণ বেশি শাসন করেন, মানে কড়া শাসন, যাকে আমরা বলি হার্শ বিহেভিয়ার করছে বা হার্শ প্যারেন্টিং করছে, খুব বকছে, মারছে, ভয় পাওয়াচ্ছে, তাদের বাচ্চাদের মধ্যে কিন্তু লো কনফিডেন্স এসে যায় এবং সে সবসময় সব কাজে এত ভীত হয়ে থাকে, এত অ্যাংজাইটি এবং স্ট্রেসে থাকে যে তার কিন্তু মনোযোগ কমে যায়। তো কোনোভাবেই কিন্তু বাচ্চাকে ভয় পাইয়ে আপনি অ্যাটেনশন বাড়াতে পারবেন না। এটাই বলতে পারি, মডারেশন is the key. কিভাবে প্যারেন্টিং করবেন সেটাও কিন্তু একটা সায়েন্স অ্যান্ড আর্ট, সেটা শিখে যদি করতে পারেন তাহলে দেখবেন বাচ্চা ঠিক জায়গায় এগোচ্ছে। যদি বাচ্চার ADHD সমস্যাও থেকে থাকে তারপরেও সে ভালো জায়গায় কিন্তু এগোতে পারে।
এবার একটু জানতে চাই যে ছোট শিশুর কাছে পড়াশোনাকে আকর্ষণীয় করে তোলার উপায়টা কি? বাবা মা কোন পদ্ধতি অবলম্বন করবেন যাতে বাচ্চাটা পড়াশোনায় খুব আগ্রহ দেখায় বা আকর্ষণ বোধ করে?
স্ট্রাকচারে পড়াশোনা করাটা খুব আকর্ষণ যে বাচ্চাকে করবে সেটা নাও হতে পারে। বাচ্চাকে বাচ্চার মতো যদি আমরা ছেড়ে দিই বা এই আশাটা ছেড়ে দিই যে ও ছোট বয়সেই ভীষণ সিরিয়াস হয়ে যাবে এবং নিজেরটা একেবারে দারুণ বুঝে যাবে, সেইটা যদি অ্যাজ আ প্যারেন্ট আমরা কিছুটা ছেড়ে দিই, দেখবেন এমনি ফ্যামিলিতে ক্ল্যাশ কমে যাচ্ছে এবং বাচ্চাও কিন্তু বেটার পারফর্ম করছে। তাছাড়া আরো কিছু জিনিস আপনারা করতে পারেন, যেমন হচ্ছে যখন বাচ্চাকে পড়াবেন ধমক দেবেন না, ভয় পাওয়াবেন না। 2 নম্বর হচ্ছে আপনারা স্ক্রিন আগে দেখিয়ে, মানে কোনো ফোন, টিভি এসব দেখিয়ে তারপরে ওকে পড়তে বসাবেন না। Because যখন একটা বাচ্চা স্ক্রিন দেখে তার ডোপামাইন রাশ এমন হয়ে থাকে যে তার মন আর তখন সংযোগ করার মতো অবস্থায় থাকে না। তো যখন ওকে পড়াবেন তার আগে দরকার হলে আপনি 2 মিনিট একটা মেডিটেটিভ টাস্ক করালেন, বা কোনো জায়গায় যেন সে চোখটা দিয়ে একটা জায়গায় ফিক্স তাকালো, এরকম কিছু একটু দু একটা অ্যাক্টিভিটি করিয়ে বা একটু কাম ডাউন করালেন, 20 থেকে 0 ধীরে ধীরে কাউন্ট করালেন বা ব্রিদিং টেকনিক করালেন, এগুলো দিয়ে আগে কাম ডাউন করিয়ে তারপরে পড়াতে বসান। নেক্সট হচ্ছে যে বাচ্চাকে আপনারা একটু টাইম দিলেন, পড়লো, তারপরে যদি বাচ্চার আপনার মনে হয় যে না ও টানা পড়তে পারছে না, ওর একটা গ্যাপ লাগবে, সেই গ্যাপটা দিন, কিন্তু গ্যাপে আবার স্ক্রিন দিয়ে ফেলবেন না। সেটা হচ্ছে তার এমন টাইম যেখানে সে রিজুভিনেট করছে বা যেটা পড়েছে সে সেটা মাথার মধ্যে কনসলিডেট করছে, ওই সময় স্ক্রিন দিয়ে দিলে কিন্তু ভয়ঙ্কর ভুল হয়ে যাবে। এই কিছু জিনিস আপনারা নিশ্চয়ই করতে পারেন। এছাড়া ইন্টারাক্ট করা, যেই পড়াটাকে নিয়ে পড়াচ্ছেন সেটাকে একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ দেওয়া, সেটাকে নিয়ে ডিসকাশন করা, বা তাকে বলা যে তুমি কি পড়েছো সেটা আমাকে একটুখানি অ্যাজ আ টিচার বোঝাও তো, এই ইন্টারাকশন বা এইরকম মজার ভাবে জিনিসটা করলে কিন্তু বাচ্চাদের ইন্টারেস্ট এবং তার সঙ্গে কনসেপ্ট দুটোই কিন্তু বেটার হয়।
ম্যাডাম, অনেক সময় আমরা দেখি যে বাবা মায়েরা বলেন যে আমরা যদি অন্য কোনো খেলা, যেমন ধরুন চেস বা অন্য কিছু বা কোনো অ্যাক্টিভিটি বা মিউজিক, এই অন্যান্য জিনিসগুলো, পড়াশোনার বাইরের অন্যান্য জিনিসগুলো, এগুলো কি ছোট শিশুদের, বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ বাড়াতে সাহায্য করে? আপনি কি মনে করেন?
এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কিন্তু শুধু বাচ্চাকে সাহায্য করে না, এটা একটা নেসেসিটি। যদি আপনি চান যে আপনার বাচ্চা অল রাউন্ড ডেভেলপ করুক এবং একাডেমিক্যালিও বেটার করুক, তার জন্য দেখা গেছে যে বাচ্চা যদি physical exercise, again according to the paediatric association 3 ঘন্টা মতো বলা হয় যে বাচ্চাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে দেওয়াই উচিত, খেলতে দেওয়াই উচিত। অন্তত 1 থেকে 2 ঘন্টা যেন বাচ্চা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে, যে ধরনের তার ইচ্ছে, বা সে এক্সট্রা কারিকুলার যদি অ্যাক্টিভিটি করে। এবং দেখা গেছে যদি মিউজিক একটা বাচ্চা শোনে তাহলে কিন্তু তার হারমোনি, ব্রেন হারমোনি বেটার হয়, তার ইন্টিগ্রেশন অফ নলেজ বেটার হয়, তার ক্রিয়েটিভিটি ডেভেলপ করে। এই পুরো জিনিসগুলো কিন্তু সবটাই at the end of the day আপনার বাচ্চাকে বেটার পারফর্ম করতে and as a human being better হতে হেল্প করবে। তাই নিশ্চয়ই এগুলো করা উচিত, কিন্তু তার ইন্টারেস্ট অনুযায়ী, জোর করে করাবেন না।
ম্যাডাম, এবার একটু একটু অন্যরকম ভাবে জানতে চাইবো যে ডায়েট এবং ঘুম, এই দুটো কতটা জরুরি একজন শিশুর ক্ষেত্রে পড়াশোনায় মনোযোগ বাড়ানোর জন্য?
7 থেকে 9 ঘন্টা ঘুম একটা বাচ্চার দরকার। একটা বাচ্চা কেন, একটা বড়রও দরকার, কিন্তু যেহেতু আমরা এখন গ্রোয়িং এজের বাচ্চাদের কথা বলছি, 7 থেকে 9 ঘন্টা is the average time একটা বাচ্চার কিন্তু ঘুমানো উচিত। এবং সেটা কেমন ঘুম হওয়া উচিত? লং স্ট্রেচড ঘুম, যেখানে সে আনডিস্টার্বড ভাবে ঘুমোচ্ছে। সেটা কিন্তু তার ব্রেনের হেলথকে ডেভেলপ করতে, রিজুভিনেট করতে, স্ট্রেস কমাতে এবং পরবর্তীকালের জন্য, পরের দিনের জন্য আবার ফাইট করা, আবার শেখা, আবার সব এনার্জি নিয়ে, এনথুজিয়াজম নিয়ে এগোনো, এই প্রত্যেকটা জিনিসকে হেল্প করে। তাই জন্য স্লিপের হাইজিন মেনটেন করা উচিত। যদি দেখা যায় যে বাচ্চাদের স্লিপ হাইজিন ঠিক নেই বা স্লিপের কোনো ডিস্টারবেন্স আছে, ঘুম ভেঙে যায়, ঘুমের মধ্যে সে বাথরুম করে ফেলে, মানে যেটাকে আমরা এনিউরেসিস বলে থাকি, এখনো বয়স হয়ে গেছে কিন্তু তবুও প্যান্টে বা নিজের জামায় সে সয়েল করে ফেলছে, বা দেখা যাচ্ছে যে তার ঘুমটা ভীষণ ফ্লাকচুয়েটিং, আসতেই চায় না, খুব ঘুম আসার আগে ভীষণ সমস্যা, বা সকালবেলা স্কুলের জন্য আপনি যখন রেডি করছেন সে ফ্রেশ হয়ে উঠতে পারছে না, আপনার রীতিমতো একটা যুদ্ধ করে তাকে স্কুল পাঠাতে হয়, তার জন্য তার মোস্টলি লেট হয়ে যাচ্ছে, আপনি অনেক সময় মিস করে যাচ্ছেন তাকে স্কুল পাঠাতে, বা তার বাস বা কারপুল যাতেই যাক না কেন সেটা হয়তো মিস হয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু ইন্ডিকেশন যে বাচ্চার ঘুম ঠিক হচ্ছে না, এবং যদি ঘুম টানা ঠিক না হয় তাহলে কিন্তু সেটা একটা সিরিয়াস এফেক্ট ফেলে আপনার বাচ্চার অ্যাটেনশনের ওপর। ঠিক তেমন ভাবে খাওয়ার, কিভাবে সে খাচ্ছে, কি ধরনের খাবার খাচ্ছে সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। নিউট্রিশনাল ডায়েট হওয়া উচিত, ব্যালেন্স ডায়েট হওয়া উচিত, এবং বাইরের জাঙ্ক যত কম খাওয়া যায়, প্রিজারভেটিভ যত কম খাওয়া যায়, কোল্ড ড্রিঙ্ক বা এরিয়েটেড ড্রিঙ্ক যেগুলোর মধ্যে হাই সুগার কন্টেন্ট থাকে সেগুলো যত কম খাওয়া যায় তত কিন্তু ব্রেনের জন্য বেটার এবং অ্যাটেনশন সাস্টেন করার জন্য বেটার।
ম্যাডাম, এবার আমরা একটু জানতে চাইছি যে কোনো শিশু পড়াশোনায় অমনোযোগী, তখন শিশুর মনোযোগের এই সমস্যা, ঘাটতির সমস্যা, এটা কি স্বাভাবিক নাকি এর পেছনে কোনো মেডিকেল বা সাইকোলজিক্যাল ইস্যু আছে, সেটা বাবা মায়েরা কিভাবে বুঝবেন?
দেখা যায় যে বাবা মা খুব ট্রাই করছে কিন্তু স্কুল থেকে কমপ্লেন আসছে যে ও মনোযোগ দিতে পারছে না। বেসিক যে মাইলস্টোন গুলো আছে, যে বাচ্চা কোন সময় তাকাবে, কোন সময় সোশ্যাল স্মাইল দেবে, ঠিক তেমন ভাবেই কিন্তু সবকিছুর একটা মাইলস্টোন আছে। মাইলস্টোন মানে আমি বলতে চাইছি যে ডেভেলপমেন্ট যে হয় সেটা কিন্তু একটা মোটামুটি এজ অনুযায়ী হয়, একটা এজ অ্যাপ্রোপ্রিয়েটনেস থাকে।
যখন আপনি দেখছেন যে আপনার বাচ্চা যতটা মনোযোগ থাকার কথা সেটা তার বাকি বাচ্চাদের তুলনায় অনেকটাই কম, অনেকটাই অসুবিধে হচ্ছে, বা স্কুল থেকে কমপ্লেন আসছে, most importantly as a parent আপনি বুঝতে পারছেন যে কিছু একটা সমস্যা হচ্ছে, ও ঠিক পারছে না, ওর হয়তো বুদ্ধি আছে কিন্তু মনোযোগের অভাবে বা একটা জায়গা স্থির হয়ে বসতে পারছে না তার অভাবে, বা ঠিক করে অর্গানাইজ করে কমপ্লিট করে আনতে পারছে না তার অভাবে ওর নিজের পারফরমেন্সটা ঘেঁটে যাচ্ছে, তখন কিন্তু একটু চিন্তার বিষয় বটে। তার জন্য কিন্তু ডাক্তার দেখানো উচিত। আমি বেসিক কিছু সিমটমস বলে দিতে পারি। যেমন ভাবুন সে কোনো জিনিসে বেশিক্ষণ মনো সংযোগ রাখতে পারছে না, বা কথায় কথায় সে কিছুক্ষণ পরেই টায়ার্ড হয়ে যাচ্ছে, উঠে পড়ছে। আগেন এজ অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে, এই নয় যে একদম ছোট বাচ্চা আপনি এক্সপেক্ট করছেন সে ঘন্টার পর ঘন্টা পড়বে। আবার যদি আপনি দেখেন যে সে খুব মেসি, কোনো জিনিস অর্গানাইজ করে গুছোতে সে পারছে না, ক্লাসে কোনো লেখা কমপ্লিট করে আনতে পারছে না, বা অনেক কাজ দিলে সে গুলিয়ে ফেলছে, একটা কথা বলুন মনে থাকছে, সেকেন্ড কথাটা বললে আর মনে রাখতে পারছে না, সে হয়তো ইচ্ছে করে করছে না, সে সত্যিই ভুলে যাচ্ছে, অনেক দিকে মন চলে যায়, কোনো কিছু নিয়ে একটা পড়তে বসে হাজার জিনিস আপনাকে প্রশ্ন করছে, অন্য অন্য দিকে তাকাচ্ছে, খুব সহজেই ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু কিছু কিছু সিমটম। এছাড়া আপনারা দেখবেন মুডেরও কিছু সিমটম, খুব রাগ, খুব জেদ, খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। অনেক বাচ্চা তো হাত পাও চালায়, বাবা মা হোক বা স্কুলে প্রচুর কমপ্লেন আসছে বন্ধুদের কাছ থেকে, বুলি করছে বা বুলিড হচ্ছে, নিজেও বুলিড হয় অনেক সময়, বা টিচাররা বলছে যে কিছুতেই ওকে আমরা সামলাতে পারছি না, ও ক্লাস থেকে বেরিয়ে যাচ্ছে, একটা জায়গায় বসছে না, বা বসলেও সে কথা শুনছে না, কনস্ট্যান্ট গল্প করে যাচ্ছে, যদি তাকে মানা করা হয় তাতেও সে কথাটা যেন শুনতে চাইছে না, একটু কাইন্ড অফ ডিসরেসপেক্ট করছে। এইরকম যদি আপনারা সিমটম দেখেন তাহলে কিন্তু ভাবতে হবে অন্য কিছু। অনেক সময় এডিএইচডির জন্য হয়, যেগুলো বললাম সেগুলো মোস্টলি এডিএইচডি সিমটম। এছাড়া অ্যাংজাইটি ডিপ্রেশনেও কিন্তু সমস্যা হয়। যদি দেখছেন যে আপনি মোটামুটি ওর ঘুমটা ঠিক রেখেছেন, ওর রুটিন ঠিক রেখেছেন, ওর খাওয়া দাওয়া ঠিক রেখেছেন, কিন্তু সবকিছু ঠিক রাখার পরেও, বা বাড়িতেও যে খুব একটা অ্যাবিউসিভ এনভায়রনমেন্ট তা নয়, ফ্রেন্ডলি কমফোর্টেবল এনভায়রনমেন্ট, এত কিছু করার পরেও হচ্ছে না, তাহলে একটা মেডিকেল অ্যাটেনশন নিশ্চয়ই দরকার।
ম্যাডাম, এবার আমরা একেবারে শেষ প্রান্তে এসে এটাই জানতে চাই যে পড়াশোনা, বাচ্চার শিশুর পড়াশোনা বা বাচ্চার পড়াশোনা নিয়ে মা বাবার চিন্তা তো রয়েছেই, কিন্তু স্কুল রয়েছে, প্রাইভেট টিউটার্স রয়েছে এবং বাবা মা, এই যে সকলে একসঙ্গে মিলে একটা সমন্বয় স্থাপন করে বাচ্চাটাকে পড়াশোনার দিক থেকে তাকে আগ্রহী করে তোলা, তার মনোযোগ বাড়ানো বা তাকে পড়াশোনার দিক থেকে অনেক বেশি উৎসাহিত করা, এই কাজটা সকলে একসঙ্গে কিভাবে করা উচিত সেটা যদি আপনি একটু বাবা মার উদ্দেশ্যে বলেন।
বাচ্চারা কিন্তু বোঝালে বোঝে না বা শোনেও না বা বুঝতেই পারে না অ্যাকচুয়ালি।
বাচ্চারা কিন্তু কোনো জিনিস শেখে দেখে, তো তাই জন্য যদি প্যারেন্টরা অ্যাজ আ রোল মডেল কাজ করতে পারে বা অ্যাজ আ টিচার্সরা রোল মডেল কাজ করতে পারে, সে যদি দেখায় যে সফট ভাবে কথা বলতে হয়, একটা জায়গায় কিভাবে বিহেভ করতে হয়, বা প্যারেন্টসরা যখন থাকছে না, যখন সে স্কুলের গন্ডিতে চলে যাচ্ছে, সেখানে যদি তারা দেখে যে টিচার্সরা কোঅপারেটিভ, হেল্পফুল, তার সমস্যাটা বোঝার চেষ্টা করছে, তাকে প্রথমেই পানিশ করার আগে, তাহলে অনেক সময় দেখা যায় যে বাচ্চারা কিন্তু অনেক হেল্প পাচ্ছে। লাইফে অনেক সময় হয় যে বাবা মার সাপোর্ট নেই, কিন্তু কিছু টিচার এমন ইন্সপায়ার করেছে যে সে নিজের লাইফে কিন্তু একদম ঘুরে দাঁড়িয়েছে। তাই জন্য টিচার্সদেরও ইম্পর্টেন্ট রোল আছে। এছাড়া যদি টিচার্সরাও এতদিনের এক্সপিরিয়েন্সে বুঝতে পারেন যে না, কিছু একটা সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু স্পেশাল অ্যাটেনশন দেওয়া দরকার, সেই বাবা মার সঙ্গে কথা বলা দরকার, স্কুল এবং টিচার্সদের মধ্যে বা বাচ্চার সঙ্গে এবং বাবা মার সঙ্গে এবং টিচার্সদের, এই পুরো কিন্তু ট্রায়োটাকে একটা নিজেদের মধ্যে কমিউনিকেশন ক্লিয়ার ওপেন রাখা দরকার। মাঝে মাঝে মিট করা, কেমন বাচ্চা পড়ছে সেইগুলো জেনে রাখা। টিচাররা যদি একটা কোথাও মার্ক করে রাখতে পারে যে স্পেসিফিক বাচ্চার কি নিড, সেইগুলো নিয়ে ডিসকাস করা, বা যারা বাচ্চাকে দেখছে, যদি ভাবুন কোনো স্পেশাল ডিফিকাল্টি থাকে, যেমন ADHD সমস্যা বা অটিজমের সমস্যা, সেই সময় যে ফিজিশিয়ান যে বা যে সাইকোলজিস্ট যে দেখছে বাচ্চাকে, তার সঙ্গে একটা কন্ট্যাক্ট রাখা, সেটা ডিরেক্টলিও হতে পারে, থ্রু প্যারেন্টসও হতে পারে, তাহলে একটা তারাও গাইডলাইন্স পায় এবং বাচ্চাটাকেও কিন্তু অনেক ভালোভাবে সামলানো যেতে পারে।
সন্তানকে পড়াশোনায় মনোযোগী করে তোলার জন্য প্রয়োজন হচ্ছে ধৈর্য, পারস্পরিক বোঝাপড়া এবং একটা ইতিবাচক পরিবেশ। শাসনের থেকে ভালোবাসা এবং সঠিক গাইডলাইন অনেক বেশি কার্যকর। আজকের আলোচনায় আমরা ম্যাডামের থেকে জানলাম একজন শিশুকে বা একটি বাচ্চাকে পড়াশোনায় মনোযোগী করে তুলতে আপনি কি কি উপায় অবলম্বন করতে পারেন। আপনাদের যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সন্তানকে যত্নে রাখবেন। ধন্যবাদ।